2022 সালে পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলা অঞ্চলের ঠিক এই দিন অর্থাৎ প্রজাতন্ত্র দিবসের দিন ভোরবেলা এক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মর্মান্তিক মৃত্যু হয়। পেটের দায়ে পরিত্যক্ত খোলা মুখ খনিতে কয়লা কুড়াতে গিয়ে পাথরের চাল চাপা পড়ে মৃত্যু হয় আন্না বাউরি, শ্যামল বাউরি, নটবর বাউরি ও পিঙ্কি বাউরির। প্রজাতন্ত্র দিবসের দিন আনন্দের মাঝেই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবারে। কেন্দ্রীয় সংস্থা ইসিএল সেই সময় মৃতের পরিবারের পাশে না দাঁড়ালেও পরিবারের পাশে দাঁড়ায় গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা, এমনটাই জানান গোগলা অঞ্চল তৃণমূল অঞ্চল সভাপতি গৌতম ঘোষ। গৌতমবাবু বলেন, তাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের সৈনিকরা সব সময় মানুষের পাশে থাকে। তিনি বলেন, বছরের দুটি গুরুত্বপূর্ণ দিনে, এক দুর্গাপুজো এবং এই প্রজাতন্ত্র দিবসের দিন, যেদিন স্বজনহারা হয়েছিল পরিবারের বাকি সদস্যরা তাদের পাশে থাকার চেষ্টা করেন তারা বলে জানান অঞ্চল সভাপতি। আজ এই দিনটিতে ওই পরিবারের সদস্যদের হাতে বস্ত্র থেকে শুরু করে নতুন বস্ত্র এবং এক মাসের রেশন সামগ্রী তুলে দেওয়া হলো। গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের এই উদ্যোগে দুঃখের দিনেও মুখে একটু হাসি ফোটে তাদের বলে জানায় মৃতের পরিবারের এক সদস্যা অহল্যা বাউরি। তিনি বলেন, তাদের অঞ্চলে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীরা সব সময় তাদের পাশে থাকেন। Bureau report.
মহাশয় বাচ্চাদের হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছে। 2022 সালে এই আজকের দিনে যারা ওসিবিতে চারজন মারা গিয়েছিলেন, তিনজন পুরুষ একজন মহিলা, তাদের বাচ্চাদের হাতে আমাদের প্রধান, আমাদের অঞ্চল সভাপতি, নেতৃত্ববর্গ সেই সমস্ত মায়েদের হাতে, সেই পরিবারের মায়েদের হাতে এক মাসের রেশন এবং বাচ্চাদের শীত বস্ত্র তুলে দিচ্ছেন প্রধান শ্যামল বাগদিমা অঞ্চল সভাপতি গৌতম ঘোষ মহাশয়।
এই তো বাবাটা মরে গেল অসুবিধা হইল এই আবার মা তো আবার এই 2 মাসের মারা গেছে। এই ওই মা ছেলে এই স্বামী ঘটে আর ওই ছেলে ঘটে। আর ওইটা হচ্ছে বোমা দিনছে নাকি তো বোটে মারা গেল। দেওয়ার সঙ্গে বিয়ে দিয়েছিল না, বোটে মারা গেছে, স্বামী মারা গেছে, ও মারা গেল। ওই বাচ্চাটা 2 মাসের একটা বাচ্চা। ওইটাই বলছি, মায়ের পেটে।
তৃণমূলের তরফ থেকে বলবো যে আমাদেরকে অনেক কিছু সাহায্য করে, আশ্বিন মাসে পরবও করে, আর আমাদের এমনি 26 জানুয়ারিতেও করে আমাদেরকে সাহায্য।
আজকের এই বিশেষ দিনে আপনাদের
হ্যাঁ, বিশেষ দিনে আমাদেরকে ডাকে বা সম্মান করে, যা সমাজ দেয় আমাদেরকে, আমাদেরকে খুব সম্মান করে।
এই দিনে আপনাদের পরিবারের বেশ কয়েকজন মারা গেছিল।
এই দিনে আমাদের পরিবার মারা গেছিল।
তারপর থেকে
তারপর থেকে আমাদেরকে এই বছর দিয়ে শুরু করে দিয়া, মানে আমাদেরকে সব কিছু দেয়া করে। তারপরে আশ্বিন মাসে পরব।
কি নাম আপনার? কি নাম?
অহিলা বাউরি।
অহল্যা।
হ্যাঁ।
যে আমাদের 75তম প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবসে আমরা জাতীয় পতাকা উত্তোলন করলাম। তার সাথে সাথে যারা সংবিধান রচনা করেছিলেন, তৈরি করেছিলেন, যারা বীর শহীদরা যারা জীবন দিয়েছিলেন, দেশকে স্বাধীন করেছিলেন, তাদের মূর্তিতে আমরা মাল্যদান করলাম। তার সাথে সাথে বিগত 2022-এ এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে সকাল 7টায় যখন আমরা জাতীয় পতাকা উত্তোলন করতে যাচ্ছি, তখন মাদাইপুর খোলামুখ খনিতে আমাদের গ্রামে, মাদাইপুর গ্রামে চারজন মারা যায়। সঙ্গে সঙ্গে আমি বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীকে ফোন করি, উনি সঙ্গে সঙ্গে সব কাজ ফেলে ওসিপিতে হাজির হন। আমরা সবাই মিলে আমরা ওনাদের পরিবারের পাশে দাঁড়াই। ওনাদের পরিবারের যে সকল সৎ কাজ, যে সকল পোস্টমর্টম, আমরা সব সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওনাদের পরিবারের পাশে ছিল। তার সাথে সাথে আমি কেন্দ্রীয় সরকারকে আমি দোষারোপ করছি, যে একটা স্বৈরাচারী সরকার চলছে, যে ইসিএলের খোলামুখ খনিতে মারা গিয়েছিলেন, সেই সময় কিন্তু এই যারা ইসিএলের ম্যানেজমেন্ট আছে তারা কিন্তু ওনাদের দিন যে 22শে, এই 26শে জানুয়ারি এই প্রজাতন্ত্র দিবসের দিনে কিন্তু তাদেরকে মনে রাখেনি। কিন্তু আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা, নরেন্দ্রনাথ চক্রবর্তীর শিক্ষা, বছরে দুবার, একবার দুর্গাপুজোর সময় তাদের পরিবারের পাশে থাকি, আর এই 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিনে ওনাদের পরিবারকে এখানে ডাকি এবং যারা আমাদেরকে ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং পরিবারকে সমবেদনা জানাই।
আজকে তাদের হাতে কি কি তুলে দিলেন?
যেমন আজকে ওনাদের হাতে ছোট ছোট যারা বাচ্চা আছে তাদের হাতে জামা প্যান্ট, শীতের পোশাক, যারা মহিলা আছেন তাদেরকে শাড়ি, চাদর এবং এক মাসের রেশনের সামগ্রী আমরা তুলে দিলাম।